সবসময় ছিল, এখনো আছে। পঁচাত্তরে পনেরোই আগস্টের পর ওনারা এই কাজটি করেছেন এবং দুই হাজার সাতের মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের আমলেও তারা সেই কাজ করেছিলেন, পালিয়ে গেছিলেন। আমরা বীরের জাতি, মুসলিম জাতি, আমরা ইমানদার মানুষ, আমরা কখনো পালিয়ে যাই না। বুক গুলি যদি লাগে তো আমাদের বুকেই লাগে, আমাদের পিঠে কখনো গুলি লাগেনি।
লেজ গুটিয়ে চলে যাওয়া, পালিয়ে যাওয়া, এ সমস্ত কথাগুলো আসলে এগুলো রাজনৈতিক কথাবার্তা। আমাদের সংগঠনটা রাজনৈতিক নয়, আমাদের কর্মসূচিও রাজনৈতিক নয়। আমরা
এ আন্দোলন সরকারের বিরুদ্ধে নয় দাবি করে তারা বলেন, কারো হাতের লাঠি হয়ে কাজ করে না হেফাজত ইসলাম।
আমরা কারো দ্বারা প্ররোচিত না এবং আমরা সরকার নামানোর জন্য, সরকারকে উৎখাত করবার জন্য এই আন্দোলন করিনি। তবে এই কথা সত্যি, সরকারকে পদত্যাগে বাধ্য করবার মতো শক্তি, সাহস, ক্ষমতা হেফাজত ইসলাম বাংলাদেশের রয়েছে।
নেতারা বলেন, হেফাজত ইসলামের দাবি নিয়ে বিভিন্ন মহল থেকে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে।
নারীদেরকে মাতৃত্বের আসনে বসিয়েছি, ইসলাম নারীদেরকে মাতৃত্বের আসনে বসিয়েছে, মর্যাদার আসনে বসিয়েছে বসিয়েছে।
নারী অধিকার খর্ব নয়, নারীর শালীনতা ও মর্যাদা রক্ষার কথাই বলছে হেফাজত ইসলাম।
আমরা সেই জায়গাটাই তাদেরকে মর্যাদার জায়গার মধ্যে নারীদেরকে দেখতে চাই।
রিশান নাসরুল্লাহ।